নবী যদি মানুষ, আল্লাহও মানুষ। খুব মনোযোগ। নবী যদি মরে গেছে, আল্লাহ কেমনে বেঁচে আছে? খুব মনোযোগ, ফ্যাঁচ লাগাইয়েন না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। ভাই, ভিডিওর স্ট্যাটাস দেওয়ার আগে আমি একটা কথা বলে নেই। বিশেষ করে এখন মুসলিমরা না, দেখুন, বেশিরভাগ আমরা বেদাতে ডুবে যাচ্ছি। প্রথম নম্বরে সালামে বেদাত আমাদের কি, আগে বিসমিল্লাহির রহমানির রহিম বলে নেবে, নে তাই সালাম দেবে। আবার অনেকে আছে কথা বলে নে আবার সালাম দেওয়ার কথা শুরু। ভাই, এগুলো পুরো ডাহা বেদাত। আর এরকম যারা করে তাদের প্রতি আল্লাহ, আল্লাহ রসুল লানত করেছেন। অবশ্যই এই থেকে পরেজ করতে হবে। আপনি বিসমিল্লাহ বলবেন, আগে সালাম দেবেন, দিয়ে তারপর বিসমিল্লাহ বলবেন। কিংবা আপনি কোনো কথা বলবেন, আগে সালাম দেবেন, তারপর আপনি যে কোনো কথা বলবেন। আগে সালাম দেওয়া সুন্নত, তারপরে কথা বলবেন বা বিসমিল্লাহ পড়বেন, এটা সুন্নত। যদি আপনি আগে বিসমিল্লাহ বলেন, আগে কথা বলেন, বলে সালাম দেন, এটা সুন্নত বহির্ভূত কাজ হবে, বেদাত হবে, আপনি অবশ্যই লানতগ্রস্ত হয়ে যাচ্ছেন। এবং মুসলিমরা বেশি করছে এটা। মূল ভিডিও ফিরে আসি। এই যিনি বক্তা, ইনি বলছেন নবী মানুষ, আল্লাহ মানুষ, আর নবী যদি মরে যায় আল্লাহ মরে যাবে। তো এইরকম ধারণাকারী, এরকম আকিদা পোষণকারী মুশরিক, টাটকা টাটকা মুশরিক। আর এই যিনি বলছেন, এ তো আরও হাইব্রিড মুশরিক, এ চাইনিজ মুশরিক, এর কোনো গ্যারান্টি নেই। তো আপনি কি বলবেন এই মানুষ সম্পর্কে? এরা যদি আলেম হয় তো হতে পারে, আজাজিল আলাইহিস সালাম ওরফে ইবলিশ তো, ও তো আলেম ছিল। তো বিশেষ করে এইসব ইবলিশ মার্কা যেসব আলেম আছে, এদের ধারণা ইসলামকে উল্টিয়ে মুশরিক আকিদা বসিয়ে দেওয়া, সনাতনী আকিদা। নবী যদি মানুষ হয়, আল্লাহ মানুষ, নবী মানুষই, কিন্তু আল্লাহ কি করে মানুষ? আমি তো ভেবে মাথায় ঢোকে না তো। কোরআন মাজিদের সূরা ইখলাসের ভিতরে এসেছে, একাধিক সূরার ভিতরে এসেছে, সহিহ হাদিসে এসেছে, আল্লাহ আল্লাহ, তিনি সৃষ্টিকর্তা। কিন্তু নবী তিনি মানুষ নবী, তিনি না ফেরেশতা নবী, না জিন নবী, না অন্য কোনো নবী, না খোদা নবী, আল্লাহ নবী, তিনি মানুষই নবী। এরা গুলিয়ে ফেলে, এদের ধরে এদের আসলে এদের বিচারের আওতায় আনা উচিত। বিশেষ করে ইসলামটাকে ধ্বংস করে দিচ্ছে এসব টাটকা মুশরিক, এরা মুসলমান নাম নিয়ে। তো অবশ্যই অবশ্যই দেখুন, কোরআন পাকে বলছে যে, হে নবী, তুমিও মৃত্যুমুখে পতিত হবা, তারাও মৃত্যুমুখে পতিত হবে, অতঃপর আল্লাহ তোমাদেরকে সকলকে জীবিত করবে। তো নবী তিনি ইন্তেকাল করেছেন, এটাই সত্য, এটা কোরআন বলছে। হয়তো তোমার আদালত নবীর ওফাতের পরে কাঁদছে, বলছে আমার নবী মরিনি। আবু বকর সিদ্দিক এসে বলছে, হে ওমর, তুমি বুঝে সুঝে কথা বলো, কোরআন হাদিস নিয়ে কথা বলো। আল্লাহ কোরআন পাকে বলছে যে, হে নবী, তুমিও মারা যাবা, তারাও মারা যাবে, তো তুমি কি করে নবী মরেনি বলছো? তো বলছে আমার ভুল হয়ে গেছে, আমি আবেগে বলেছিলাম। এই আবেগই ছাড়তে হবে। ওমর রাদা তিনি ভুল বুঝতে পেরেছিলেন, তিনি কোরআন হাদিস নিয়ে কথা বলেছেন, আবু বকর সিদ্দিক তেনাকে বুঝিয়েছিলেন। কিন্তু এরা বোঝে, কিন্তু বুঝে ওরা নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য মানুষকে ভুল বোঝায়। তো ভাই, ভালো হয়ে যাও। তো বিশেষ করে এদের ফন্দি ফিকিরে পা দেবেন, এদের থেকে দূরে থাকবেন। আর জেলছে আর একটা জিনিস আমার বলার বিষয় যেটা, যে নবী তিনি মানুষ নবী, জিন নবী নাও, ফেরেশতা নবী নাও, আল্লাহ নবী নাও, তিনি মানুষ নবী, মানুষের কাছে এসেছেন। এর বাইরে ইনি যে আকীদা বলছেন যে নবী যদি মানুষ হয় আল্লাহ মানুষ, এই আকীদা ধারণকারী অবশ্যই মুশরিক, শিরিককারী, এদের ত্যাগ করা উচিত। এদের দ্বারা ফলার তারা কিন্তু মুসলমান নয়। আর এ তো টাটকা মুনাফিক আর মুশরিক।